আজকে মতুয়াদের একটা ঐতিহাসিক দিনও বটে আমরা জানি অনেক মাধ্যমে আমাদের এই ত্যাগব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির অর্জিত হয়েছে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ইচ্ছায় স্বমহিমায় এই মন্দির এখানে প্রতিষ্ঠা লাভ করেছে আমি সেই দিনগুলোর কথা মনে পড়ে আমি রোমাঞ্চিত হই সম্মানিত সুধি আর কিছুক্ষণ পরেই আমাদের মূল যে বার্ষিক সাধারণ সভা সেটি শুরু হবে আপনারা এলোমেলোভাবে ঘোরাফেরা না করে এই অনুষ্ঠানস্থলে এই ঐতিহাসিক পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হন আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে মতুয়াদের গৌরব মতুয়াদের অহংকার সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন আমরা দেখতে পাচ্ছি আমাদের সমাজের শ্রেষ্ঠ সন্তান যারা তারা আমাদের সামনে উপস্থিত হয়েছেন তারা একটু পরেই আমাদের মঞ্চ আলোকিত করবেন তাদের মূল্যবান বক্তব্য আপনারা শ্রবণ করবেন এবং মধুয়দের যে ভবিষ্যৎ কর্মপন্থা এবং এই মন্দিরের যে আগামীর যে পরিকল্পনা সেগুলো শুনে আপনারা ঋদ্ধ হবেন ভক্তগণ আজকের এই দিনব্যাপী প্রোগ্রামে আমরা মধ্য গগনে অবস্থান করছি আমরা দেখতে পাচ্ছি ডঙ্কাবাদ্য সহকারে আমাদের অতিথিদেরকে বরণ করে নেওয়ার জন্য প্রস্তুতি চলছে এক রোমাঞ্চকর অভিজ্ঞতা শিহরণ জাগরণীয়া এক অনুভূতি মতুয়ারা এখানেই শ্রেষ্ঠ তারা মানুষকে মূল্য দিতে জানে তারা মানুষের যে প্রকৃত মূল্যায়ন সেটা অনুভব করে সম্মানিত সুধি আমাদের পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দিরের সম্মানিত নেতৃবৃন্দ দীর্ঘদিনের পরিকল্পনা এবং ত্যাগ তিক্তিকার মাধ্যমে আজকের এই দিনটি উদযাপন করছে তাদের আহ্বানে সাড়া দিয়ে আপনারা বিভিন্ন জেলা থেকে এখানে উপস্থিত হয়েছেন এজন্য আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি ভক্তিপূর্ণ প্রণাম জানাচ্ছি আপনারা উপবেশন করুন আমাদের পরবর্তী অনুষ্ঠান অনুষ্ঠানমালা উপভোগ করুন সম্মানিত সুধি আমাদের মতুয়াদের অহংকার আমাদের মতুয়াদের ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারক আমাদের সকলের শ্রদ্ধেয় স্যার ডক্টর অসীম সরকার মহোদয় এখানে উপস্থিত হয়েছেন আমার শিক্ষাগুরুকে আমি সভক্তি প্রণাম জানাই আর উপস্থিত হয়েছেন ডক্টর সুজিত কুমার বালা তাকেও সভক্তি প্রণাম জানাই এখানে উপস্থিত হয়েছেন বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী মতিয়া সাহিত্য সমাজ বাংলাদেশের সম্মানিত সভাপতি পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির পরিচালনা পরিষদের সম্মানিত সহসভাপতি মিন্টু কুমার মন্ডল আরো উপস্থিত হয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যক্ষ নিরোধ বরণ মজুমদার মহাশয় আমাদের আলোক পত্রিকা গণমুক্তি পত্রিকার সম্পাদক মতুয়া সাহিত্য সমাজ বাংলাদেশের সম্মানিত সভাপতিমন্ডলীর সদস্য এই মন্দিরের প্রতিষ্ঠাকালীন যুগ অ্যাডভোকেট উৎপল বিশ্বাস সম্মানিত সুধি আপনারা বসে পড়ুন আপনাদেরকে বিনম্রভাবে আমরা অনুরোধ করছি সামনে রক্ষিত চেয়ারে আপনারা উপবেশন করুন আমাদের অনুষ্ঠানমালা উপভোগ করুন এবং সমগ্র বিশ্বের মতুয়দায় আপনারা সামনে উদাহরণ সৃষ্টি করুন যে কীভাবে পূর্ণব্রহ্মশ্রী শ্রী হরিচাঁদ মন্দির একটি সফল এজিএম সম্পন্ন করতে পারে সেই উদাহরণটি আপনারা দিকে দিকে ছড়িয়ে দিন একটি গণতান্ত্রিক কমিটির মাধ্যমে ভক্তদের দ্বারা নির্বাচিত কমিটির মাধ্যমে কিভাবে একটি প্রাঙ্গনকে সাজিয়ে তোলা যায় সর্বাংশে সুন্দরভাবে উপস্থাপন করা যায় তারই নমুনা দেখিয়েছে বর্তমান কমিটি আমি বর্তমান কমিটির সফল অর্থ সম্পাদক তাপস বসুকে ধন্যবাদ জানাই অত্যন্ত ও নিরপেক্ষভাবে নিষ্ঠার সাথে সকল আয় ব্যয়ের হিসাব সম্পন্ন করে মন্দিরকে একটা গতিশীল অবস্থায় নিয়ে যেতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন আমি ধন্যবাদ জানাই সম্মানিত সভাপতি মন্দির কর্তৃপক্ষ আমি দেখতে পাচ্ছি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সকলের গৌরব আজকের বার্ষিক সাধারণ সভার শুভ উদ্বোধক মধ্য মিল্টন বৈদ্য মহোদয় সম্মানিত ট্রাস্টি হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট ও সিনিয়র যুগ্ম মহাসচিব হিন্দু বৈদ্য খ্রিস্টান ঐক্য পরিষদ আমরা তাকে আন্তরিকভাবে স্বাগত জানাই আমরা জয়ধ্বনি এবং অনুধ্বনির মাধ্যমে তাকে স্বাগত জানাই জয় হরিচ সকল সাধারণ সম্পাদক কর্মবীর দীপেন্দ্রনাথিয়া এবং সকল কার্যকারী সভাপতি সুমন মন্ডল মহোদয় তাকে ধীরে ধীরে মন্দির প্রাঙ্গণে নিয়ে গেলেন এবং সকল ভক্তগণ সমবেতভাবে ডকা কীর্তনের মাধ্যমে তাকে স্বাগত জানালেন আমরা অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত মিল্টন দাদাকে আমাদের মাঝে পেয়ে তাকে মন্দির পরিচালনা পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই ইতিমধ্যে দেখতে পেয়েছি কদম্বারিস্তব মহামানব গণেশ পাগল শ্রেবাশ্রমের সাবেক সভাপতি প্রণবকান্তি বিশ্বাস উপস্থিত হয়েছে তাকে স্বাগত জানাই দাদাকে কাছে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সম্মানিত ট্রাস্টি হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট ও সিনিয়র যুগ্ম মহাসচিব হিন্দু বৈধ খ্রিস্টান ঐক্য পরিষদের সম্মানিত নেতা আমাদের সকলের আপন জনতন বৈদ্ধ উপবেশন করার জন্য অনুরোধ জানাই যারা দাঁড়িয়ে আছেন তাদের প্রতি বিনম্র অনুরোধ করছি শ্রদ্ধা ভক্তগণ আপনারা দ্রুত সামনে রক্ষিত চেয়ারে উপবেশন করুন এবং আমাদের আজকের বার্ষিক সাধারণ সভাকে সাফল্যমণ্ডিত করে তুলতে সাহায্য করুন আপনাদের কাছে করজোরে অনুরোধ করছি এই পূর্ণ পবিত্র এই প্রাঙ্গণে এই ঐতিহাসিক চত্বরে আজকের যে ঐতিহাসিক যে আয়োজন এই আয়োজনকে আপনারা সাফল্যমণ্ডিত করে তুলবেন আমরা সেই প্রার্থনা আপনাদের কাছে করি আপনারা এদিক সেদিক ঘোরাফেরা এবং দাঁড়িয়ে না থেকে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে বসে যান আমাদের আজকের এই মূল আয়োজনে সামিল হন এই মন্দির কর্তৃপক্ষের যে উদ্যোগ সেই উদ্যোগকে স্বাগত জানাই বার্ষিক সাধারণ সভা এত সুন্দরভাবে এত গোছানোভাবে একটা জাতীয় সম্মেলনের মতো পরিবেশ করে পরিবেশন করা যায় তা সম্মানিত সভাপতি কালীপদ মৃধা সাধারণ সম্পাদক কর্মবীর নৃবেন্দ্রনাথীরা এবং সুযোগ্য কার্যকারী সভাপতি মতুয়া সুমন মণ্ডল তা দেখিয়ে দিয়েছেন আমাদের এই মতুয়া সম্প্রদায়ের সামনে আমরা তাদের জন্য পুণ্যব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের কাছে প্রণতি জানিয়ে বলি এ ঠাকুর তারা যে দুঃসাহসিক অভিযানে নেমেছে এই মতুয়া সম্প্রদায়কে পথ দেখানোর জন্য নেতৃত্ব দানের জন্য তোমার যে মিশান হাতে তুলে নিয়েছে তাদের সে মনোবাঞ্ছা তুমি পূর্ণ করো তাদের মাধ্যমে যেন বাংলাদেশ তথা সারা পৃথিবীর ঐক্য ঐক্যসূচিত হয় বিজয় নিশ্চিত হয় আমি পূর্ণব্রহ্মের কাছে সেই প্রার্থনা জানাই আমি এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন মঠ বিভিন্ন মন্দিরের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন উপস্থিত হয়েছেন আমাদের মহামানব গণেশ পাগল সেবাশ্রমের বর্তমান সভাপতি সাবেক সভাপতি তারা দুজনই এখানে উপস্থিত হয়েছেন তারা এই আজকের সাধারণ সময়ে সংহতি প্রকাশ করেছেন আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই এখানে দেখতে পেয়েছি এখানে বিভিন্ন আঞ্চলিক প্রতিনিধি যোগদান করেছে যোগদান করেছে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে সকল মতি সংগঠন আছে সেই সংগঠনের নেতাকর্মীরা এখানে যোগদান করেছে আমি দেখে আপ্লুত হলাম যে শ্রী শ্রী হরি লীলামৃত স্কুল রমজানপুরের থেকে যারা এসেছে বাস ভর্তি করে কি সুন্দরভাবে সুললিত কণ্ঠে শ্রী শ্রী হরি বন্দনা এবং বিভিন্ন উপাখ্যান পাঠ করেছে তারা বক্তব্য প্রদান করেছে আমি দেখে আপ্লুত এভাবেই মধ্যবাদী সংস্কৃতি বাংলাদেশের দিকে দিকে স্কুলে স্কুলে একদিন প্রতিষ্ঠা পাবে আমরা সেই স্বপ্ন দেখতে আজকে এখানে শুরু করলাম আমি দেখতে পেয়েছি সেই খুলনার গল্লামারি থেকে এসেছে তারা এক বাছ গল্লামারি হরিমন্দির গল্লামারি গুরুচাঁদ ছাত্রাবাস থেকে তারা এসেছে আমি দেখে আপ্লুত হলাম আজকের এই এজিএম শুধু এজিএম নয় এটা একটা মতুয়াদের মহা ঐতিহাসিক মিলন ক্ষেত্র রচিত হল কেননা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতুয়া যে শিক্ষা ও সংস্কৃতি পরিষদ গল্লামারি এবং অন্যান্য নিলম্বিত স্কুল থেকে যারা এখানে প্রতিনিধি এসেছেন তাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আমরা আমাদের দ্বিতীয় পর্বের মূল যে সাধারণ সভা সেখানে প্রবেশ করছি সম্মানিত সাধারণ সম্পাদক আমাদের এই মন্দিরের সুযোগ্য কর্ণধার মতুয়া নৃপেন্দ্রনাথ হীরাকে সভা গঠন করার জন্য বিনীত অনুরোধ করছি